হ্যাঁ, সবাই বলো, খেলার নাম কি?
আমরা এখন আমরা এখন একটি খেলা উপভোগ করতে যাচ্ছি। খেলার নাম কি? পাখি ওড়ে। আশা করি তোমাদের খেলাটা ভালো লাগবে। রেডি? সবাই প্রস্তুত তো? হাত সোজা করো, হাত সোজা করো। পাখি ওড়ে, ঘর ওড়ে। এই ঘর ওড়ে যে যে হাত নাড়াইছো ইয়ে বাদ। জিহাদ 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 সাইডে যাও। জিহাদ হাত নাড়াই হাত নাড়াইছো, বসে যাও।
তুমি এসে বসো।
জিহাদ বসে পড়ো, জিহাদ বসো। হ্যাঁ হ্যাঁ বসে পড়বে, ও বসে থাকবে।
কোন জায়গায় দিয়ে বসবে?
যে যে বাদ পড়বে সে বসে যাবে, বসে যাবে।
আচ্ছা, তুমি বসো। খেয়াল করতে হবে, স্যারে যেটা বলে সেটি খেয়াল করবা।
হ্যাঁ মানুষ ওরে। এই হাত নাড়াইছো, বসে পড়ো, তুমি বসে পড়ো। ফারজানা বসে পড়ো, বসো। এইবার চিল ওরে, ঘর ওরে। এই ঘর উঠতে পারে না, বসে পড়েন।
তুমি বসো।
এইখানে বসেন, ওইখানে ওইখানে বসে পড়েন। হ্যাঁ বসেন বসেন বসে পড়েন।
আব্দুর রহমান বসো।
আব্দুর রহমান বসে পড়ো। এই তুমি বসো না, তুমি তো নাড়াও নাই, হাত জাগো। হ্যাঁ এইবার গরু ওরে। এই হাত নাড়াইছো, বসে বসে পড়ো। চিল ওরে, কবুতর ওরে, বক ওরে, শালিক ওরে, মানুষ ওরে, সিয়াম ওরে।
তুমি বসো, তুমি বসো,
হ্যাঁ তুমি তুমি বসে পড়ো।
সোজা দাঁড়াও।
এইবার রেডি।
সিএম সোজা দাঁড়াও, সবাই সোজা।
চড়ুই চড়ুই পাখি ওরে। ওই নাড়াও নাই, তুমি বসে পড়ো, তুমি বসে পড়ো।
এবার তুমি বসো। হ্যাঁ,
এইবার বক ওরে। তুমি বসে পড়ো, নাড়াও নাই, পরে নাড়াই, বসে পড়ো।
তুমি বসো।
এখন যে কয়জন আছে একটু কাছাকাছি আসো, আসো তোমরা একটু সামনে আসো, এখানে সামনে আসো। হ্যাঁ সামনে সামনে ফাঁকা দাঁড়াই দেবে, গোল গোল সার্কেল সার্কেল তৈরি করো।
রাউন্ড রাউন্ড রাউন্ড। এই
এই ফাঁকা ফাঁকা, তুমি না তুমি না তুমি না, আব্দুর রহমান বসো।
আব্দুর রহমান বসো,
রেডি? আবার রেডি। গুগু পাখি ওরে, টিয়া পাখি ওরে, বক ওরে, শালিক ওরে, মাটি ওরে। এই তুমি হাত নাড়াইছো। গাছ ওরে, মানুষ ওরে, বিদ্যালয় ওরে, বাজ পাখি ওরে। এই তুমি হাত নাড়াও নাই, বাজ পাখি আছে একটা নাম জানো না, তুমি বসো, বসে পড়ো।
তুমি বসো।
এই তিনজন দেখা যাক তিনজনের মধ্যে কে ফার্স্ট হয়। হ্যাঁ খেয়াল করবে, ঠিক আছে?
খেয়াল করবা, খেয়াল করবা।
বক ওরে, শালিক ওরে, কবুতর ওরে, টিয়া পাখি ওরে, গরু ওরে, মানুষ ওরে, শালিক ওরে, কাক ওরে, কবুতর ওরে, টিয়া ওরে, ময়না পাখি ওরে, শালিক ওরে, ঘর ওরে। এই ফার্স্ট হয়ে গেছে, এইবার ফার্স্ট হয়ে গেছে, এই ফার্স্ট হয়ে গেছে। দেখি, হ্যাঁ তোমার নাম কি? মনি। মনি কোন শ্রেণীতে পড়ো বলো? প্রাক প্রাথমিক। হ্যাঁ ধন্যবাদ। এখন এশামণির জন্য একটু হাততালি দাও সবাই। এবং সেকেন্ড সেকেন্ড হয়েছে যৌথ দুইজন। হ্যাঁ তুমি একটু এখানে আসো, সিয়াম এখানে আসো, আসো আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সিয়াম দাঁড়াও, সিয়াম। হ্যাঁ এই সিয়াম হয়েছে, এই এই সিয়াম, সিয়াম সেকেন্ড হয়েছে। আর থার্ড হয়েছে, আর থার্ড হয়েছে কিনা জানি, আর একজন কেনা ছিল, এই তাওহিদা থার্ড হয়েছে। ধন্যবাদ তোমাদেরকে। খেলাটা তোমাদের কেমন লাগছে বলো?